জি আলহামদুলিল্লাহ, ডিজাইন আমরা দেখে খুব পছন্দ করছি এবং এই এই রাস্তার পাশে যেহেতু এখানে সারাদিন অনবরত লোক চলাচল করে, তারাও দেখে পছন্দ করছে, ডিজাইন পছন্দ করছে এবং সেই সাথে কাজ কাজ দেখে তারা যথেষ্ট খুশি হয়েছে। এবং তারা কালকে এক একজন পথচারী বলতেছে এরকম কাজ আমি কুষ্টিয়াতে দেখিনি, লাভলি টাওয়ারে দেখছিলাম আর এই কাজটা দেখতেছি, এত মজবুত কাজ এবং এত সুষ্ঠু সুন্দর কাজ। তো সেই শুনে সেটা শুনে আমার কাছে খুব ভালো লাগছে, সব দিক থেকে আমাদের কাছে এটা ভালো লাগছে আর কি।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র তিন শতক জমিতে তিন শতক জমিতে দুই ইউনিট একটি পাঁচতলা বাড়ির প্ল্যান ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। বাড়ির ভিতরটা যেমন খোলামেলা করে ডিজাইন করা হয়েছে, বাড়ির বাইরের ডিজাইনটাও চমৎকার আলাদা একটা ইউনিক ডিজাইন করা হয়েছে। শান্ত এই ধরনের কালার দিয়ে এই ধরনের কালার কম্বিনেশনের বাড়ি আমরা খুব কমই উপস্থাপন করি। তো দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, তাদের সমন্বয়ে কিন্তু আমরা এই ডিজাইনগুলো করে দিয়ে থাকি। আমাদের দেশে এবং দেশের বাইরে অগণিত ভালোবাসার মানুষ আছে, ওনারা আমাদের ভিডিও দেখেন, আমাদেরকে ধন্য করেন এবং ওনাদের চাহিদা অনুযায়ী আমরা দেশের বিভিন্ন প্রান্তে আমরা বাড়ির ডিজাইন প্ল্যান এগুলো করে দিয়ে থাকি। এবং যে শহরে যে শহরে যেখানে আমাদের বাড়িগুলো হচ্ছে সে শহরে সেখানে আমাদের বাড়িগুলো মাথা উঁচু করে দাঁড়ায় আছে। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়ির আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। দর্শক মণ্ডলী, আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম। আপনার গ্রাউন্ড ফ্লোর, এটা গ্রাউন্ড ফ্লোরে বারোশো স্কোয়ার ফিট আছে। এখানে এন্ট্রেন্স রাখা হয়েছে, এটা গ্যারেজ পার্কিং জোন রাখা হয়েছে। এখান দিয়ে সিঁড়ির এই লবিতে আসবে। নিচে দুটো ইউনিট করা হয়েছে, এ পাশে দুটো বেডরুম দিয়ে একটা ইউনিট করা হয়েছে, এদিকে একটা বেডরুম, একটা বাথরুম, কিচেন, একটা বারান্দা দিয়ে একটা ইউনিট করা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব, যে কী করে দুটো ইউনিট সাজানো হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এখানে দেখেন ইউনিট এ এবং ইউনিট বি। ইউনিট বিতে পাঁচশো সাতানব্বই স্কোয়ার ফিট। এই দরজাটি ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, বেশ বড় একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে। তারপর এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা কিচেন রাখা আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এটা আর একটা বেডরুম। এই হচ্ছে দুইটা বেডরুম, দুটো বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিংয়ের সমানে সাজানো হয়েছে। ইউনিট বিতে যদি আমি আসি তাহলে এবারে এই দরজা ঢুকবে, ঢোকার পর ছয়শো ছেষট্টি স্কোয়ার ফিট। এখানে ঢোকার পর একটা বড় ড্রয়িং ডাইনিং আছে, এখানে গ্রিন জোন আছে, এখানে একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে, এটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা কিচেন রাখা আছে, এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, এটা কমন টয়লেট রাখা আছে। এখানেও দুইটা বেডরুম, দুইটা বাথরুম, দুইটা কিচেনের সমানে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
দর্শক মণ্ডলী, পাঁচতলা বাড়ি যদি ফাউন্ডেশন আমরা করি, ফাউন্ডেশন বলতে footing, short column, grade beam, এ পর্যন্ত করলে পারে আমার বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। আর প্রতিতলা যদি আমি কাস্টিং করি, কাস্টিং বলতে বোঝায় বিম, কলাম, ছাদ, প্রতিতলা কাস্টিং করলে এরকম এক ছয়শো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট খরচ হবে। তাতে ফাউন্ডেশন বাদে এরকম একটা ছয়তলা পাঁচতলা বাড়ি দাঁড় করাতে চল্লিশ লক্ষ টাকা খরচ হবে। চল্লিশ লক্ষ টাকা খরচ হলে এরকম একটা স্ট্রাকচার দাঁড়ায় যাবে। আর যদি এরকম ছবির মতো আমি কমপ্লিট একটা বাড়ি নির্মাণ করতে চাই, ফাউন্ডেশন সহ সব সহ, গাঁথনি, জানলা, দরজা, রেলিং, গ্রিল সব সহ করতে চাই, তাহলে আমার এক কোটি দশ লক্ষ টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আমার আজকের উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।